আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক জনপ্রিয় কাশি সিরাপ বিউকফ সিরাপ ঔষধ সম্পর্কে। এটি কিভাবে কাজ করে, কারা খেতে পারবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, এইসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তো চলুন শুরু করি। সিরাপ বিউকফ হলো এক ধরনের কফ সিরাপ, যা সাধারণত শুষ্ক কাশি বা অ্যালার্জিজনিত কাশি কমানোর জন্য ব্যবহার করা হয়। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। আর এই ওষুধের উপাদান আছে বুটামেরিটস সাইট্রেট। তো চলুন এবার এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানা যাক। সিরাপ বিউকফ সাধারণত নিচের সমস্যাগুলি ব্যবহার করা হয়ে থাকে: শুকনো কাশি বা রাতের দিকে কাশি, ঠান্ডা বা অ্যালার্জি জনিত কাশি, গলা চুলকানি বা অস্বস্তি বোধ মনে করা, হালকা সর্দি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। এবার আসুন এই ওষুধের সেবনবিধি সম্পর্কে জানি। তো এই ওষুধের সেবনবিধি হলো 12 বছরের ঊর্ধ্বে প্রাপ্ত বয়স্ক 3 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। 6 থেকে 12 বছরের শিশুদের জন্য 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। 3 থেকে 6 বছরের শিশুদের জন্য 1 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। 1 থেকে 3 বছরের শিশুদের জন্য হাফ চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সিরাপ খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন, খালি পেটে নয়, খাবার পর খাওয়াই ভালো। তো এবার আসুন জানা যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ঠিক এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিছু লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে, দেখা দিবে এমন কোনো কথা নয়। তো পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, হালকা বমি বমি ভাব বা পেটে অস্বস্তি বোধ। যদি অতিরিক্ত ঘুমে লাগে বা শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করে, সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। চলুন এবার জানা যাক সতর্কতা সম্পর্কে। প্রতিটা ওষুধেরই সতর্কতা সম্পর্কে জানা উচিত আমাদের, কারণ সতর্কতা কে এই ওষুধ খেতে পারবে, কে খেতে পারবে না, এই সম্পর্কেই বোঝায়। তো সতর্কতা হলো, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। যারা হাই প্রেশার আছে, থাইরয়েড আছে বা হৃদরোগে ভুগছেন, কিডনিতে সমস্যা আছে, অবশ্যই তারা সতর্কতা অবলম্বন করবেন। অ্যালকোহল বা ঘুমের ওষুধের সঙ্গে একসাথে ভুলেও খাবেন না। ওষুধ খাওয়ার পর গাড়ি চালাবেন না বা মেশিন চালানো বিপজ্জনক হতে পারে। সংক্ষেপে এই ওষুধটা সম্পর্কে কিছু বলি। এই ওষুধটি একটি কফ সিরাপ, যা শুকনো কাশি বা অ্যালার্জিজনিত সমস্যা কমাতে সাহায্য করে। তবে নিজে থেকে না খেয়ে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন, কারণ কাশি অনেক সময় শুধু ঠান্ডা নয়, ফুসফুসে বা শ্বাসযন্ত্রের অন্য সমস্যার লক্ষণও হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সবার জন্য সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 39।